নমস্কার বন্ধুরা, প্রত্যেকে Rashi Product Review চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি কোনো প্রোডাক্টের রিভিউ করব না এবং কোনো শপিং ভিডিও শেয়ার করব না। আজকে আমি দেখাবো যে এই কুর্তিটা আপনারা দেখেছেন হয়তো আগে আমার ভিডিওতে। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, পারচেস করেছিলাম। এর সাথে আরও একটা কুর্তি ছিল, সেটাও পারচেস করেছিলাম। তো এই কুর্তিটাতে আমার ইচ্ছা আছে যে পুরো কুর্তিটাতে, বিশেষ করে এই নেকের জায়গাটা, তো প্রথমে ঠিক করেছিলাম যে আমি নেকের জায়গাটাতে একটু রান স্টিচ দেব। তো সেই জন্য ফার্স্টে আমি রান স্টিচটা দিয়ে রেখেছিলাম। এবার আপনাদেরকে আমি পুরোটা দেখাই। আর যখন কুর্তিটা পুরো ফুল, আজকে তো আমি একদম একটাই দেখাবো, মানে এই খোপটা বা যে কোনো একটা এই বর্ডারগুলো, এই যে বর্ডারগুলো আছে সেই বর্ডারগুলোতে আমি রান স্টিচ দেবো। ঠিক এইভাবে রান স্টিচ দেবো এবং তার জন্য আমি লাল ডলি সুতো নিয়েছি। আর যেহেতু এটা গ্রিন আছে, মানে সি গ্রিন এবং হোয়াইটের উপরে আছে, তাই এই এই রকম রেড দিলে, রেড সুতো দিয়ে কাজ করলে ভালো লাগবে। এবং ভিতরটাও আমি যদি সময় পাই তো ভিতরটাও আমি ভরাট করে নেব, যেগুলো ডিজাইন আছে সেই ডিজাইন অনুযায়ী ভিতরটাও ভরাট করে নেব। এবং পুরো ফুল লুকটা যখন কমপ্লিট করব তখন একবার ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে জাস্ট আমি একটুখানি আপনাদেরকে জাস্ট রান সেলাইটা দেখিয়ে রেখে দেবো এবং বাকিগুলোতে কি সেলাই দিলে ভালো হয় যদি আপনারা আমাকে সাজেস্ট করেন তো সেটা খুব ভালো হয়। তো তার জন্য দেখুন আমি নিয়েছি এই যে ডলি সুতো নিয়েছি বেশ কিছুটা, আরও প্রয়োজন পড়লে কিনবো, কাঁচি নিয়েছি এবং একটা ফ্রেম নিয়েছি। আপনারা দোকানে গিয়ে জাস্ট এই সেলাইয়ের ফ্রেম চাইলেই দিয়ে দেবে। আমি এটা নিয়েছি সাইজ, এটা হচ্ছে ন নম্বর সাইজের নিয়েছি আমি, মানে বেশ বড়ই আছে। তো যেহেতু আমি কুর্তিটা করব অনেকটা করেই হবে, সেই জন্য আমি একটু ন নম্বর সাইজের নিয়েছি। তো চলুন আমি ফ্রেমটা অ্যাটাচ করে নিই এর সাথে। তো ফ্রেম অ্যাটাচ করার জন্য আমি ভিতরে একটা দিয়ে দিলাম, কুর্তির ভিতরে একটা দিয়ে দিলাম এবং কুর্তির বাইরে থেকে আর একটা দিয়ে ফ্রেমটা আমি টাইট করে অ্যাটাচ করে নেব। নিয়ে আমি সেলাইয়ের কাজটা করব। তবে খুব বেশি টাইট করব না, কারণ যেহেতু এটা কটনের আছে তাই ফেঁসে যেতে পারে। একটা লাইট করব। এইভাবে আমরা ফ্রেমটাকে অ্যাটাচ করে নিতে পারি এবং এক্সট্রা যে কাপড় আছে টান টান করার জন্য এইভাবে টেনে টেনে নেব। নিলে কি হবে, এক্সট্রাটা ঠিক হয়ে যাবে। তো সেই এরকম অ্যাটাচ করে নিয়ে এই জায়গাটা আমি টাইট দিয়ে দেবো, দিলে ফ্রেমটা পুরো ঠিকঠাক বসে যাবে। তো ফ্রেমটা আমি খুব সুন্দর করে অ্যাটাচ করে নিয়েছি এবং এখানে আমি সুতো নিয়ে নিয়েছি সূচের মধ্যে। তো চলুন রান স্টিচটা স্টার্ট করা যাক। কিছু ইচ্ছে ছিল যে আমি একটু সিকোয়েন্সের কাজগুলোও দেবো, মানে এতে কিছু সিকোয়েন্স বসাবো, যেগুলো আর কি যে ট্রান্সপারেন্ট যে চুমকিগুলো হয় সেরকম কিছু বসানোর ইচ্ছা ছিল, কিন্তু হাতের কাছে এই মুহূর্তে নেই।
যদি পাই পরে আমি এগুলো বসিয়ে নেব। তো দেখুন একদম কোনা থেকে আমি সুতোটা তুললাম এবং যেহেতু রান স্টিচ দেবো তাই যেহেতু অনেকটা কাজ, সেই জন্য আমি ঠিক করেছি যে আমি রান স্টিচেই কাজটা শেষ করব। কারণ রান স্টিচটা দিলে কি হয়, তাড়াতাড়ি আমি সেলাইটা কমপ্লিট করতে পারবো। তারপরে যে নকশি কাঁথা টাইপের যে ডিজাইনগুলো হয়, আমি কিছু ডিজাইন রেখেছি, সেই ডিজাইনও পরে আমার একটা ওড়না আছে, সেই ওড়নাতে একটা ওই কাঁথা স্টিচের মতো করে একটু করার চেষ্টা করব। তো দেখুন যখন সেলাই করবেন তখন একদম ছুঁচের মধ্যে অল্প করে সুতো পরাবেন, তাহলে কি হয় সুতোটা জড়িয়ে যাওয়ার চান্সটা কম থাকে। আর এখানে আমি ভেবেছিলাম যে একটু উল নেব, কিন্তু উলটা নিলাম না, তার কারণ আমি আগে একটা কাজ করেছিলাম, উলের কাজগুলো করলে কি হয় একটু রোয়া রোয়া মতো উঠে যায়। আর ডলি সুতোর কাজ করে দেখেছি যে ডলি সুতো দিয়ে কাজ করলে মানে সুতো থেকে কোনো রোয়া ওঠে না এবং কালারও ছাড়ে না সুতো দিয়ে। তো সেই কারণে ডলি সুতো নেওয়া ভালো। আর আমি এখানে দেখুন রান স্টিচের এই স্টিচগুলো একটু বড় রাখছিলাম আর এই গ্যাপগুলো একটু ছোট রাখছিলাম। ভিতরে কি কালার দিয়ে ভরাট করব এটাই আমার মাথায় আসছিল না, ওই জন্য ভাবলাম ভিতরটা আমি এখন ভরাট করব না। তো দেখুন আজকে এই ভিডিওটা বা এরকম স্টিচিংয়ের যদি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর কোন স্টিচ দেখতে চাইছেন, চেন নাকি ডাল বা আরও যে স্টিচগুলো হয় ফ্রেঞ্চ not, কী কী সেলাই দেখতে চাইছেন আমাকে কমেন্ট করবেন। তো আমি প্রতিটা কমেন্টেরই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের রিকোয়েস্টও রাখার চেষ্টা করব। প্রোডাক্ট রিভিউর ভিডিও আসতে থাকবে পাশাপাশি, এরই পাশাপাশি আমি প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। তো আপনারা সঙ্গে থাকবেন। দেখুন কেমন, ঠিক এইভাবে আমরা পুরো সেলাইটাকে কমপ্লিট করে নেব এবং এই পুরো প্রতিটা গ্যাপ আছে, প্রতিটা গ্যাপেই আমি সেলাই করে নেব এবং কুর্তিটা যখন ফুল ভরাট হয়ে যাবে তখন আমি আপনাদের সাথে এর ফুল লুকটা শেয়ার করব। আজকের জন্য এইটুকুই থাকলো। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই কুর্তির উপরে আর কি কাজ করলে ভালো লাগবে সেটাও আমাকে শেয়ার করবেন। তো টাটা সবাইকে, ভালো থাকবেন, শুভ শারদিয়া। এবং আজকে ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর এমনি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching, tata.